Happy new year guys, তোমাদের সকলকে জানাই নূতন বছরের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে যে নিউ ইয়ার উপলক্ষে একটু রান্নাবান্না হচ্ছে। এই যে এখানে আমি একটু বিরিয়ানি করে নিচ্ছি, আর ছুটির দিনও বটে, দুটো দিনই তো আসলে একত্রে পড়লো আর কি। তো একটু স্পেশালিটি না থাকলে চলে বলো। তো যাই হোক, আমি কিন্তু একদম রান্নাবান্না বসিয়ে দেন তোমাদের মাঝে আসছি, যদিও এই সময় সময় পাওয়া যায় না, মানে একদিকে রান্নাবান্না অন্যদিকে মানে ভিডিও করা একটু প্রবলেমই হয়। আর ছুটির দিন যেহেতু উনি আছে, পাশে দেখো বিড়ালটা আছে, তো হালকা একটু রোদ উঠলো, বেশ ভালো লাগে। সকালবেলা তো মানে একদম কুয়াশাচ্ছন্ন থাকে, কিছুতেই কোনো রোদের মুখ দেখা যায় না। এই ডিসেম্বরের শেষ থেকে শুরু হয়েছে জানুয়ারি পর্যন্ত এরকমই চলছে, তো কিছুই করার নাই। তো রোদে দেখো আজকে আমি এই যে চুলে কালার করলাম একটু, কারণ আমার আগামীকাল একটা প্রোগ্রাম আছে। তো যদিও আমি শর্ত জুড়ে দিয়েছি যে যদি এরকম কুয়াশা থাকে তাহলে আমি যাব না। তো বলছে যে এটা কেমন কথা, হ্যান ত্যান, যাই হোক তো যাওয়া লাগতে পারে, যদি সানি হয় ডেটা তাহলে তো যাব। তো চুলে দিয়ে দিলাম, এই ঠান্ডার মধ্যে চুলে কালার করলাম। তো আমার তো চুল সাধারণত লাল ছিল, এবার কেন জানি মনে হলো যে মেহেদি আবার কয়েকদিন পরে দেই, একটু কালো করি আর কি। তো প্রায় দুই বছর তিন বছর পরে আবার কালো করলাম। আবার কয়েক মানে দুই দুই তিন বছর এরকম মেহেদি দিব, তারপরে আবার হঠাৎ একদিন কালো করব। এই মাঝে মধ্যে চেঞ্জ আর কি বলো, সব সময় তো একরকম ভালো লাগে না। তো যাই হোক, টমেটো বের করে নিলাম, সালাদ করব। যেহেতু বিরিয়ানি, বিরিয়ানি হলে যেটা হয় যে কাজ কিন্তু কমে আসে, মানে পদে পদে রান্না করতে হয় না, বিরিয়ানি করলেই হয়ে গেল ওই এক পদ, আর সালাদ করো বাস, তারপরে সবাই মিলে খাও। তো বিরিয়ানি করলে আর একটা যে প্রবলেম হয় বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে রাতে আবার রান্না করতে হয়। তো ব্যাপার না, যাক বিরিয়ানি কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। আর এটা একদম তেল ছাড়া রান্না করেছি বিরিয়ানিটা। তেল ছাড়া বলতে কি অল্প একটু তেল, মানে একদম না দেওয়ার মতো। ওই মাংস কষাতে গিয়ে রোস্টের মতো আগে করে নেই, মোরগ পোলাওর মতো করেছি, তো ওই রকম আর কি। তো চুলা এটা দিয়ে দেন হচ্ছে যে গোসল করলাম, সেদিন নিয়ে আসছিলাম একটা শাড়ি, তো সেই শাড়িটা পরে নিলাম। শাড়িটা খুবই সফট এবং খুবই অ্যাফোর্ডেবল আর কি, খুবই সফট, পরে খুবই শান্তি লাগছে আর কি। তো শাড়িটা পরে নিলাম। অনেক দিন শাড়ি পরা হয় না বলো তো, এই সাথে ব্লাউজও পেলাম একটা।
ম্যাচিং করা, ম্যাচিং না হলেও আমি বাসায় বসে অত ম্যাচিং ম্যাচিং চিন্তা করি না। আর এই যে চুলটা ধুয়ে আসছি, এই যে চুলটা এখন মানে কালো হয়ে গেল। তো আমাকে যে আমার ফ্রেন্ড আর কি রেখা, ও বলছে যে কি করবেন, ওই যে আগাগুলোতে দিবেন, আগাগুলোতে তো মানে রেড হয়ে আছে আর কি, তো ওই রেডগুলো থাকবে, নিচে দিবেন তাহলে আগাগুলো রেডই থাকবে। কিন্তু আমি সেটা করতে গিয়ে যখন আমি গোসল করতে গেলাম তখন শ্যাম্পুর মতো তো আগাগুলোয় লেগে গেল। তো I think মানে আগাগুলো একসময় লাল হয়ে যাবে, কারণ বেশি একটা লাগাইনি, চেষ্টা করেছি আগাগুলো যাতে লাল লাল থাকে, রোদে নামলে যাতে একটু লালচে মানে বার্গেন্ডি কালারটা চলে আসে আর কি। তো যাক, আমার এই যে শাড়ি পরা এবং ফাইনাল লুক। আর চুলগুলো কেটে একটু ছোট করলাম, চুলগুলো লম্বা ছিল, লম্বা ছিল ঠিকই, চুল পরে একদম অবস্থা কাহিল হয়ে গিয়েছিল।
এই হচ্ছে আজকে বিরিয়ানি,
তো চিন্তা করলাম ছোট করে নেই, মানে অত লম্বা রাখার চেয়ে ছোট হেলদি থাকাটাও অনেক বেটার আর কি।
তেল ছাড়া করলাম।
তো আমার বিরিয়ানি আর কি কি দেখাবো বলো, ওই যে বড় বড় মানে টুকরো করেছি তো মোরগ পোলাওয়ের মতো, তাই জন্যে আর কি তোমাদেরকে আর কি মানে নাড়াচাড়া দিয়ে দেখাতে পারছি না। তো চলো তোমাদের আমি খাবার সময় চলে আসলাম, তো খাবারটাই দেখাই। আর ওই যে আমি সালাদ কেটে নিয়েছি, উনি আর কি জাস্ট মিক্স করছে, তো এভাবে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি তো সবাই পছন্দ করে, আমরা আর বাচ্চাদের ঘর থাকলে তো কথাই নাই, প্রিয়ন্তী তো খুবই পছন্দ করে। তো এখন খেতে বসলাম। আর খেতে বসার সময় যেটা হয় আর কি, এইবার কিন্তু রানথান এভাবে কেটে দিয়েছি আর কি, মোরগ পোলাও যেভাবে আর কি। অন্য অন্য দিন যেটা করি হচ্ছে যে টুকরো টুকরো করে তারপরে হচ্ছে বিরিয়ানিটা করি। তো এইবার কি করলাম, মোরগ পোলাওর মতো বড় বড় রোস্ট সাইজ করে দেন হচ্ছে যে হুম বিরিয়ানিটা করে নিলাম আর কি। তো যাই হোক, প্রিয়ন্তী তো এত সকালে খাবে না, ওর সাথে কখনোই ভাত খাওয়া যায় না, কারণ ওর টাইমিং আমাদের সাথে মিলে না। তো উনি নামাজ টামাজ পড়ে এসে, আজকে কিন্তু ফ্রাইডেও ছিল, নামাজ টামাজ পড়ে এসে দেন হচ্ছে যে আমরা দুজনে খেতে বসলাম। আর প্রিয়ন্তী খাবে এখনও দেড় দুই ঘন্টা পরে যখন সময় হবে, কারণ কেবল সে নাস্তা করলো, সেও ঘুম থেকে উঠেই দেরি করে, একটার পরে ঘুম থেকে উঠে। তো যেহেতু আজকে নামাজ ডে ছিল, মানে জুম্মার দিন, সেহেতু ওই নামাজটা পড়ে পড়ার জন্য একটু আর্লি উঠে নামাজ পড়ে ওই মোবাইল টিপছে, যে অভ্যাস তো পরে খাওয়ার।
তো নাস্তা করে বলে যে আমার ক্ষুধা লাগেনি, খেতে পারবো না, বরং পরে খেলে একটু বেশি করে খেতে পারবো। তো এগুলো শুনলে আর খাওয়ানো যায় বলো? তো বললাম ঠিক আছে, যেরকম খুশি সেরকম খা গিয়ে। আর মানে এখন হচ্ছে যে ওরে আর বলে কোনো লাভ নাই, কারণ ও সারা রাত্র ঘুমায় না বলো, সারা রাত্র ওই ভিডিও টিডিও শুটিং মুটিং নিয়ে থাকে, ভাবে কি ভিডিও বানাবে না বানাবে, তারপর প্রমোট ভিডিও থাকে, তারপরে হচ্ছে যে অফিসের ভিডিও থাকে, তো এইগুলো ওর নিজ দায়িত্বে করতে হয় বলো। তো আমি আর আসলে যুগটাই এরকম পড়ে গিয়েছে আমার, এখন আমার যুগের মতো ওকে চালায়া মানে ওকে চালানোর চেষ্টা করাটাও বোকামি হবে, আর হচ্ছে যে অমানবিকও হবে। কারণ আমাদের যুগটাও কিন্তু আমার বাবা মায়েরা কিন্তু ওভাবে ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেনি, বলেছে এই আমাদের যুগে আমরা এরকম করতাম ওরকম করতাম। এখন আমিও যদি ছেলেকে বলি যে আমাদের যুগে আমরা এরকম করতাম, সকাল পাঁচটায় উঠতাম, হ্যান ত্যান, এখন চলবে না বাবা। এখন যেরকম খুশি, আমাদের সময় মোবাইল ছিল না, এখন মোবাইলের যুগ। এখন কিছুদিন দেখতাম যে সবাই মোবাইল নিয়ে বেশ মানে কথা টথা মানে মানুষ রাস্তায় নেমে গিয়েছে গার্ডিয়ানরা, যে ছেলে পেলেদের নিয়ে আর পারা যাচ্ছে না মোবাইল, মোবাইলের মানে যন্ত্রণায়। কিন্তু কি করার বলো, এখন মোবাইলের যুগ, মোবাইল তো দিতেই হবে। আর মোবাইল দিলে ও তো মোবাইলটা শুধু দেখবে না, ও তো মোবাইলটা নিয়ে কিছু না কিছু করবে, হয় গেমস খেলবে না হয় করবে, জেনারেশনটাই এরকম। বরং আমি দেখেছি যে আমি মোবাইল দিয়েছি বলে আজকে আমার ছেলে খুব তাড়াতাড়ি এস্টাবলিশড হয়ে গেছে। এখন আর তো আমার, আমাকে যারা আমারই ভালোর জন্য আমার ভাই বোন বা ওর বাবাটা সবাই, সবাইকে আমি বলি যে আমি যদি ওই সময় মোবাইলটা না দিতাম, এখন ছেলে হয়তো এই কেবল মেট্রিক পাস করলো, তারপর ইন্টার করতো, তারপরে কোচিং করতো, তারপরে ইয়া করতো কি জানো, জায়গায় জায়গায় কোচিং করে তারপরে ভর্তি হতে পারতো কি পারতো না, পরে আর এক জায়গায় দিতাম, এক জায়গায় দিতাম, সেখানে পাঁচ বছর লেখাপড়া করতো। আমাদের যুগে যা হতো বলো, সেখানে পাঁচ বছর লেখাপড়া করার পরে মাস্টার্স করতো আরও দুই বছর, তারপরে যেটা হতো সব জায়গায় সিভি জমা দিত, বেকার বেকার বেকার, তারপরে একটা নয়টা পাঁচটা চাকরি হতো। অথচ ও কিন্তু এই মোবাইলের জন্যেই মানে দশ পনেরো বছর এগিয়ে গেল। তো এখন জেনারেশন অনুযায়ী কাজ করাটাই আমি মনে করি বেটার আর কি। আমি খুব একটা রিয়্যাক্ট করি না। ওর বাবা বা মামারা প্রথম প্রথম করতো, এখন ওর মামারাও বুঝে গিয়েছে যেহেতু কাজে লাগছে ও, ও তারাই তো খুব আদর করে নিছে কোম্পানিতে, এবং সে তার কাজের অ্যাক্টিভিটিস দেখে তো খুবই প্রাউড মামারা, যে মামা একসময় খুবই বিরক্ত ছিল, মানে আমার ভাই, তো সে এখন অলরেডি ওর কাছে একরকম মাপের মতোই চেয়ে নিয়েছে, বলেছে যে তুমি কিছু মনে করো না, অনেক অনেক কিছু তোমাকে বলেছি, তুমি যে এত অ্যাক্টিভ বা এত কিছু জানো, এত কিছু ইয়া বুঝতে পারিনি। হ্যাঁ, তো এখন হচ্ছে যে সবচেয়ে কলিজার বড় জায়গাটাই সিয়াম দখল করে আছে। তো যাই হোক, অনেকক্ষণ এটা নিয়ে ই করলাম। আজকে হচ্ছে যে এই যে দেখো, হ্যাঁ ওদিন তো গেল, এই পরের দিন ঝলমলে সকালবেলা রোদ উঠেছে। এটা কিন্তু সকাল না বন্ধুরা, আমি দেরি করে উঠি, কারণ হচ্ছে যে আজকে আমার প্রোগ্রামের কথা ছিল। তো আমি বুয়াকে বলে রেখেছিলাম ডিম ভুনা আর ডাল চচ্চড়ি করে রাখবে, আমাকে উঠাবে না সকালে, আমি সকালে উঠে চলে যাব। তো এটা বলাতে বুয়া কি করেছে, মানে আমার হেল্পিং হ্যান্ড যে উনি রান্না টান্না করেছে, কিন্তু সকাল দশটায় ফোন দিয়ে জানলাম যে প্রোগ্রাম ক্যান্সেল আর কি। এই যে এই যে আমার হেল্পিং হ্যান্ড সব বানিয়ে কিন্তু রেখে গিয়েছে, ওনাকে জাস্ট এক্সট্রা একটা টাকা দিতে হবে। তো এই জন্যে আমি যেহেতু প্রোগ্রামও নেই, রান্নাবান্নাও সকালে এ হেল্পিং হ্যান্ডস করে গিয়েছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি এখন জাস্ট আদা দিয়ে চা খাবো। আর এই যে গ্যাসের ঔষধ যেটা, এটা তো আমার কম্বলচারি, এটা খেয়ে নিয়েছি। আর একটু মুছু মাছু গুছু গাছু এগুলো একটু করে নেব, তাইলেই আমার হয়ে গেল। আজকে আর রান্না বান্না দিয়ে আমি একটু ছুটি পেলাম আর কি বলো। তারপরেও যেটা হয়েছে যে আমি একটু মানে ভাত বসিয়ে দিলাম একটু বেশি করে, কারণ হচ্ছে যে প্রিয়ন্তীর সাথে কালকে যেহেতু ইয়া ছিল থার্টি ফার্স্ট, তো ওর সাথে ওর বন্ধুবান্ধব আছে, এই জন্যে ওরা উঠে তো খাবে, তো এই জন্যে আমি একটু বেশি করে ভাত বসিয়ে দিলাম। আর এখানে এই যে গোলাবাড়িটা দেখো, এটা দিয়ে আমি একটু হলুদ আর হচ্ছে যে একটু কিছু রেমেডি আমি আরেকদিন শেয়ার করব কি কি দেই আমি মুখে শীতে, সেগুলো নিয়ে তোমাদের সাথে আরেকদিন আমি নতুন আরেকটা ব্লগে শেয়ার করব। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।